Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো। এই কিছুক্ষণ আগেই আমরা যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিলাম, railway group D RRB group ডির অফিসিয়াল notification প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই। তো অবশ্যই মন দিয়ে দেখো, পুরো নোটিফিকেশানটা আমি ডাউনলোড করেছি, পুরোটা ডিটেলসে তোমাদের বলবো কারা আবেদন করতে পারবে, ভ্যাকেন্সি যেটা আমরা আশা করেছিলাম সেটাই বেরোলো না কি কত ভ্যাকেন্সি বেরোলো, সব কিছু বলবো। বয়স কত পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে, আইটিআইরা আবেদন করবে নাকি মাধ্যমিক পাস আবেদন, সব কিছু ডিটেলসে বলে দেবো। তো মন দিয়ে দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো। সিএন নাম্বার দেখো দেওয়া আছে এখানে, সিএন নাম্বার হচ্ছে 8/2024, 8/2024 CN number, Government of India, Ministry of Railway। যেটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটা অনেক বড় রয়েছে, তো পুরোটা যেগুলো তোমাদের দরকার আপাতত এই ভিডিওতে সেগুলো ডিটেলসে বলবো, তারপর আবার তোমাদের ভিডিও করে আরও ডিটেলস কিছু যেগুলো জানার থাকবে বলে দেবো। দেখো date of indicative notice, indicative notice এসেছিলো 28/12, ঠিক আছে। পাবলিকেশন হচ্ছে কবে? 22/1/2025 পাবলিকেশন হচ্ছে। Opening date and time of online registration of application 23/1/2025 থেকে আবেদন করা যাবে, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে 23শে জানুয়ারি থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এক মাস ধরে আবেদন প্রক্রিয়া চলবে। তো এখানে ব্যাপার হচ্ছে আবেদন করার আগে তোমাদের অবশ্যই জানতে হবে ভালো করে যে কোন পোস্টের জন্য তুমি আবেদন করতে পারবে বা তুমি কোন কোন পোস্টগুলো চুজ করতে হবে তোমাকে, কিভাবে চুজ করলে তুমি নিজের সবথেকে ভালো সুবিধা হবে তোমার, ঠিক আছে, কোন জোনে অ্যাপ্লাই বা কোন বোর্ডে কোন জোনে অ্যাপ্লাই করবে সব কিছু বুঝে তোমাকে করতে হবে। তো সেজন্য ভিডিও থাকবে, এই ভিডিওটা মন দিয়ে দেখো তোমরা, ঠিক আছে। চলো, তো 22 তারিখ থেকে আবেদন করা যাচ্ছে। আর details of vacancies at a glance দেখে নাও। ভ্যাকেন্সি হচ্ছে 32,438। কত? যেটা ইন্ডিকেটিভ নোটিশে যেটা বলেছিল 32,438, সেটাই কিন্তু ভ্যাকেন্সি। বিভিন্ন সংবাদপত্র বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন পেপারেও দেখি, খবরের কাগজেও দেখেছি, যেই ভ্যাকেন্সি বাড়িয়ে কিন্তু 56,000, সেখানে তারা দাবি করছিল যে 56,000 ভ্যাকেন্সি আসবেই আসবে, ঠিক আছে। কিন্তু আমরা বলেছিলাম যে এই ভ্যাকেন্সি দেখবে যে 32,000-এর মতোই ভ্যাকেন্সি আসবে। তো দেখো 32,000 ভ্যাকেন্সি এসছে। যাই হোক, আমরা টুইটার ক্যাম্পেইন করেছি বা যাই করেছি, আমরা ভ্যাকেন্সিটা বাড়াতে পারিনি, যা ভ্যাকেন্সি তারা ইন্ডিকেটিভ দিয়েছিল সেটাই দিয়েছে, 32,000 ভ্যাকেন্সি। বয়স কিন্তু এখানে আমরা সুবিধা হচ্ছে কি, 18 থেকে 36 বছর পর্যন্ত আবেদন করা যাবে। তো 4-5 বছর পরে লাস্ট নিয়োগ হয়েছিল, সেই জন্যই বয়সটা বাড়িয়েছে 18 থেকে 36 ইউআর ক্যাটাগরি। যদি এসসি এসটি বা ওবিসি হয়, ওবিসিরা 39 বছর এবং এসসি এসটিরা 41 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। সব কিছু ডিটেলসে বলে দেবো, কবে থেকে কিভাবে বয়সটা নিজের হিসেব করবে সব কিছু বলে দেবো। তো দেখতে থাকো তোমরা, মন দিয়ে দেখতে থাকো। Application are to be submitted online only through the link provided. আগামীকাল তোমাদের লিঙ্ক চলে আসবে, সেখান থেকে আবেদন করতে পারবে। age limit হচ্ছে লিমিট এজ 1/1/2025-এ তোমাকে হিসেব করতে হবে। তোমার যদি জন্ম হয়ে থাকে ধরো 22/6/1994, তাহলে এখান থেকে তোমাকে হিসাব করতে হবে 1/1/2025-এর মাধ্যমে। এর মধ্যে যদি তোমার 36 বছর হয়ে 36-এর কম হয় তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। বোঝা গেছে? ঠিক আছে। After 6/3/2025 RRB shall not entertain any representation for modification of the information, অর্থাৎ এই তারিখের পর কোনো রকমের আর মডিফিকেশন করা যাবে না। যদি তোমার কিছু ভুল মনে হয় তো তার আগেই কিন্তু মডিফিকেশনটা করে নিতে হবে, ঠিক আছে? তো আগে অ্যাপ্লাইটা করো, তারপর মডিফিকেশনের ব্যাপারটা বলবো তোমাদের। তো বয়স আশা করি বুঝতে পারলে। এরপর হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড কি আছে দেখে নাও। মেডিকেল স্ট্যান্ডার্ড মোটামুটি সবাই অ্যাপ্লাই করতে পারবে। মানে A2 কাদের জন্য? Physically fit in all respect, physically fit হতে হবে। Distance vision 6/9 6/9 without glasses, মানে চশমা ছাড়া 6/9 ভিশন হতে হবে। তারপর নিয়ার ভিশন দেওয়া আছে 0.6 0.6 without glasses and must pass test for colour vision, binocular vision, night vision. তো যাদের চোখে চশমা আছে তারা এই ব্যাপারটা একটু দেখে নিও, বাকি অন্য কারো এগুলো দেখার দরকার নেই। A3 medical standard কোনটা? 6/9 6/9। এই ব্যাপারগুলো আমি আলাদা করে ভিডিও করে বলে দেবো তোমাদের, ঠিক আছে? অনেকেরই দরকার হবে, যাদের চশমা ধরো চোখে চশমা আছে তাদের অনেকেরই এটা প্রয়োজন হবে। তো আলাদা করে আমি এই যে প্রত্যেকটা মেডিকেল স্ট্যান্ডার্ড কী কী লাগবে সব কিছু বলে দেবো। বাকি নর্মাল সবাই অ্যাপ্লাই করতে পারছো, মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। এখানে যেটা বলা হচ্ছিল যে কিছু কিছু পোস্ট থাকবে যেটা শুধুমাত্র আইটিআইরা আবেদন করতে পারবে, এরকমের কিন্তু কোনো পোস্ট নেই। সমস্ত পোস্টের জন্য মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবে, আইটিআই করে থাকলে আবেদন করতে পারবে, অ্যাপ্রেন্টিস যারা আছো তারা আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এটা কিন্তু আইটিআই যারা রয়েছে তাদের জন্য একটু খারাপ হয়েছে, কারণ আইটিআইরা প্রত্যেকবার একটু আশা করে থাকে যে তাদের জন্য স্পেশাল যদি কিছু থাকে তারা কিন্তু সেখানে তাদের একটু অগ্রাধিকার পাবে বা তারা একটু সুযোগ পাবে, কিন্তু এখানে নেই, ঠিক আছে? তো 18 থেকে 33 বছর যেটা আগে ছিল সেটাকে এবছর বাড়িয়ে 18 থেকে 36 বছর করা হয়েছে। এসসি এসটি ওবিসিরা যথারীতি বয়সে 3 বছর এবং 5 বছর ছাড় পাচ্ছে, দেখে নাও এখানে দেওয়া আছে। চলো এক্স সার্ভিসম্যানটাও বলে দিচ্ছি একবার। Ex serviceman with at least 6 month service after attention, এখানে 6 বছর দরকার নেই। যদি এরকমের ক্যান্ডিডেট কেউ থাকো কমেন্টে জিজ্ঞেস করবে, প্রশ্ন থাকলে আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এজ লিমিটটাও এখানে ডেট অফ বার্থটাও তোমাদের কত হবে হিসেব করারও দরকার নেই, বলে দিয়েছে। Upper limit of date of birth UR EWS category 1989 সাল পর্যন্ত আবেদন করতে পারবে। কত সাল? 2/1/1989-এর পরে জন্ম হলেই আবেদন করতে পারবে। ওবিসি নন ক্রিমি লয়ার 2/1/1986-র পর হলেই আবেদন করতে পারবে। এসসি এসটিরা 2/1/1984-র পর হলেই কিন্তু আবেদন করতে পারবে। বিরাট সুযোগ আছে এবারে। কিন্তু 1/1/2007-এর পর কারো জন্ম হলে সে আবেদন করতে পারবে না, কারণ এখানে তার 18 বছর হচ্ছে না। বোঝা গেছে বয়সটা ক্লিয়ার? চলো নেক্সট এরপর কি আছে দেখব। একটু হালকা করে এখানে আমি সিলেবাসটা বলে দেবো, তারপর সিলেবাস নিয়ে তোমাদের জন্য আলাদা করে ভিডিও চলে আসবে। এখানে হচ্ছে আবেদন ফি হচ্ছে 500 টাকা, রেলের যে আবেদন ফি লাগে সেটাই হচ্ছে 500 টাকা। আর যদি তুমি পরীক্ষাটা দাও সেক্ষেত্রে তুমি কিন্তু রিফান্ড পেয়ে যাবে 400 টাকা। এসসি এসটিদের ক্ষেত্রেও 250 টাকা ফিজ আছে, পরীক্ষাটা দিলে রিফান্ড পেয়ে যাবে টাকা। ঠিক আছে, চলো নেক্সট দেখবো আমরা কি আছে, দেখে নাও। যতটা সম্ভব পুরোটা বলে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে পুরোটা দেখে নাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও। আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে প্রত্যেকে জয়েন করে যাও, ঠিক আছে? চলো সিলেবাসটা হালকা করে একবার বলে দিচ্ছি তোমাদের, তারপর ডিটেলস সিলেবাসের ভিডিও আমি নিয়ে আসব। তো রেলের গ্রুপ ডি পরীক্ষা অ্যাপ্লাই সবাইকেই করতে হবে, আর কিন্তু শুধুমাত্র অ্যাপ্লাই করলেই চলবেন না, জোর কদমে প্রিপারেশনটা কিন্তু চালাতে হবে। প্রিপারেশন বিনে কোনো মতেই কিন্তু প্রিপারেশন ছাড়া হবে না, প্রচুর পড়াশোনা করতে হবে, তাহলেই কিন্তু এই কম্পিটিশানে টিকে থাকা যাবে। আর আমি তোমাদের জন্য খুব জলদি জিকেটা, আমি তোমাদের সব পরীক্ষাতেই জিকেটা দায়িত্ব নিয়ে থাকি, তো জিকের এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ব্যাচ আমি এবং সায়েন্সের ব্যাচ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, যেখানে জিকের ক্লাস করাবো, সঙ্গে পিডিএফ তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? Candidate should apply only through online mode through any of the official, দরকার নেই। কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি টেস্ট, কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা হবে। আজকাল সেন্ট্রালের সমস্ত পরীক্ষাই কম্পিউটারের মাধ্যমে হয়ে থাকে। এখানে হচ্ছে দেখো পরীক্ষার সময় হচ্ছে 90 মিনিট, চারটা সাবজেক্ট থাকছে, টোটাল 100 নম্বরের পরীক্ষা। General science 25, mathematics 25, general intelligence reasoning 30, general awareness current affairs 20। অর্থাৎ তোমার এখানে দেখো 45 নাম্বার জিকেটাই তোমাকে 45 নাম্বার রয়েছে। এই জিকেটা তোমাকে ভালো করে না পড়াশোনা করতে পারলে কিন্তু অনেকের থেকে তুমি পিছিয়ে যাবে। GK, general awareness, current affairs, general science, এই জায়গাটা খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আর there will be negative marking and 1/3 mark shall be deducted for each wrong answer. প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 1-এর 3 কাটা যাবে, অর্থাৎ তিনটা প্রশ্ন ভুল হলেই তোমার 1 নাম্বার কাটা যাবে। ম্যাথ, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এর সিলেবাস দেওয়া আছে, জেনারেল সায়েন্সের সিলেবাস, জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস দেওয়া আছে। তো ডিটেলস আমি ভিডিও করে দেবো সিলেবাস নিয়ে। আশা করি এখানে যত যা আছে সব ডিটেলসে বুঝতে পারলে তোমরা। আর রেলের সিবিটি টেস্ট মানেই নর্মালাইজেশন করা হবে। আর যে আরআরবি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এই নোটিফিকেশানের একদমই শেষের দিকে যদি যাও তাহলে ভ্যাকেন্সিগুলো তোমরা পেয়ে যাবে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, এই পিডিএফটা দিয়ে দেবো। সেখান থেকে তোমরা আরআরবি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেখে নেবে। একেবারে শেষের দিকে যাবে নোটিফিকেশানের, তাহলে কিন্তু পেয়ে যাবে। আরআরবি ওয়াইজ দেখো, আরআরবি কলকাতাটা আমি এইমাত্র বের করেছি, এখানে একটু দেখে নাও ভ্যাকেন্সিগুলো। অ্যাসিস্ট্যান্ট এসএনটি টোটাল হচ্ছে 102টো vacancy. Assistant workshop 32, assistant workshop 308, assistant bridge 5টা vacancy, assistant carriage and wagon 135 vacancy, assistant loco shed diesel 41, assistant loco shed electrical 77, assistant operation electrical 41। এইভাবে কিন্তু ভ্যাকেন্সি আছে। এটা হচ্ছে আমাদের আরআরবি কলকাতাতে কিন্তু অনেক ভ্যাকেন্সি, মনে রাখবে 1817টা ভ্যাকেন্সি আছে আমাদের আরআরবি কলকাতাতে, অন্য জনে কিন্তু অন্য জায়গাতে কিন্তু এতটা নেই, ঠিক আছে। ইউআর 767, এসসি 262, 144, 477, 161, 1817। এদিকে আছে এক্স সার্ভিসম্যান সিসিএএ, এদিকে ভ্যাকেন্সি আছে, ভিআই, এলডি, ভিআই, ঠিক আছে। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পারলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশানটা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নাও। Thank you.